মতলব উত্তরের ফরাজীকান্দিতে নতুন কমিটি গঠনের দাবিতে নয় নং ওয়ার্ডে বিরাট গণমিছিল অনুষ্ঠিত। চাঁদপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিভাগীয় সাংগঠনিক টিম ও জেলা বিএনপির নির্দেশনা উপেক্ষা করে অগঠনতান্ত্রিকভাবে বিভিন্ন ওয়ার্ডের পকেট কমিটি গঠন করার প্রতিবাদে এবং মেয়াদোত্তীর্ণ সকল কমিটি বাদ দিয়ে তৃণমূলের প্রত্যক্ষ অংশগ্রহণে কমিটি গঠনের দাবিতে বিএনপির গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দোসরা ডিসেম্বর বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের চরমাসুয়া ট্রলার ঘাট থেকে গণমিছিলটি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চরমাসুয়া বাদমতলী বাজারে এসে শেষ হয়। চাঁদপুর জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নির্দেশে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হান্নান মীরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মহসিন মীরের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ফরাজীকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা যুবদলের সাবেক সদস্য দেলাওয়ার হোসেন। আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু, সাংগঠনিক সম্পাদক কবির হোসেন মজুমদার, বিএনপি নেতা খালেকুজ্জামান মিনু দেওয়ান, ফরাজীকান্দি ইউপি যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন রনি, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান লালু, শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি আবুল বাশার সগির, উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক হাসান ইমাম স্বপন, একলাসপুর ইউপি যুবনেতা বিল্লাল হোসেন, চার নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শফিক, উপজেলা যুবদলের সদস্য জাকির হোসেন মিজি, ফরাজীকান্দি ইউপি যুবনেতা হুমায়ুন কবির।